সংবাদমাধ্যমের বরাত দিয়ে গণঅধিকার পরিষদের একাংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, দেশব্যাপী জেলা প্রশাসক ডিসি নিয়োগে অনিয়মের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ জড়িত। বিষয়টি পাগলের প্রলাপ বললেন সারজিস আলম। গতকাল সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে সারজিস আলম লেখেন, আজকে দেখলাম একটি প্রোগ্রামে গণঅধিকার পরিষদের রাশেদ ভাই বললেন, সমকাল পত্রিকায় নাকি নিউজ হয়েছে, দুইজন সমন্বয়ক ডিসি নিয়োগের সাথে জড়িত। অলরেডি আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া নাকি ডিসি নিয়োগের মাধ্যমে শুরু হয়ে গেছে। চৌষট্টি জেলার মধ্যে ছাপ্পান্ন জেলার ডিসি নাকি তারা নিয়োগ দিয়েছে, নাম সারজিস আর হাসনাত। তিনি লেখেন, এরপর সমকাল পত্রিকায় এই নিউজ খোঁজা শুরু করলাম, কোথাও পেলাম না দুই সমন্বয়কের নাম। পরে যুগান্তর পত্রিকায় এমন একটি নিউজ পেলাম, সচিবালয়ে এমন একটি ঝামেলা হয়েছে, কেউ একজন আমাদের সাথে পরিচয়ের কথা বলেছেন। এরপর আমাদের কাছে জানতে না চেয়ে, আমাদের নাম মেনশন দিয়ে, আমাদের মতামত না নিয়ে কোনো এক হলুদ সাংবাদিক সংবাদ প্রকাশ করেছেন। সম্পূর্ণ মিথ্যা এই সংবাদ। কত টাকার বিনিময়ে কিংবা কার স্বার্থে তিনি এ কাজ করেছেন সেটা তিনি নিজেই ভালো জানেন। এ সমন্বয়ক লেখেন, আবারও পরের দিনের যুগান্তর পত্রিকায় দেখলাম সত্যতা যাচাই না করে সমন্বয়কদের নাম ব্যবহার করে এ বিষয়ে সংবাদ প্রকাশ কারণে দুঃখ প্রকাশ করেছেন। যদিও সেটা মানুষের চোখে পড়েনি, কারণ ওই মানুষগুলো প্রকৃতপক্ষে পক্ষপাতদুষ্ট। এই হলো কতিপয় বিভিন্ন রঙের সাংবাদিকদের অবস্থা। প্রশ্ন রেখে সারজিস বলেন, কিন্তু এই যে রাশেদ ভাই দেশের একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ সদস্য, তার জায়গা থেকে একটি ফোরামে তথ্য যাচাই না করে গুজব লীগের এক এক্সটেন্ডেড ভার্সনের মতো পাগলের প্রলাপ করা কতটুকু শোভা পায়? তিনি লেখেন, নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম ভবিষ্যৎ রাজনীতিতে তার রাশেদ মতো তরুণদের স্বাগত জানাতে প্রস্তুত। কিন্তু সেই সময় তথাকথিত প্রথাগত কিছু রাজনীতিবিদদের মতো অন্যকে মিথ্যাচারের মাধ্যমে ছোট করে বড় হতে চাওয়ার যে কলুষিত টেকনিক, সেটার আশ্রয় নিয়ে তিনি শুধু নিজেকে প্রশ্নবিদ্ধ করলেন না, বরং তরুণ নেতৃত্বের আস্থার জায়গায় সংকট তৈরি করলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।